হিমালয় থেকে সুন্দর বন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলা হলে আমি পাই উদ্দেশ্য জলেও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয়ে তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুরে মরে ছারখার তবু মাথানো আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়ক রঙিন থান দেখব সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ